করার চেষ্টা করেছিল। ভারত চেয়েছিল যে যুক্তরাষ্ট্র দিয়ে বাংলাদেশের গোল খাওয়ানোর জন্য, কিন্তু যুক্তরাষ্ট্র বুঝে গিয়েছে ভারত এবং bangladesh এবং অন্যান্য দেশ সব কিছুই কিন্তু বাংলাদেশের শুধু নয়, সব দেশেই যুক্তরাষ্ট্রের কাছে সমান। এদিকে বাংলাদেশের প্রতি কর্তৃত্ব অর্জন করেছে নরেন্দ্র মোদী, সেটা কিন্তু পূর্বে সাক্ষাতেই বলেছে। আর ইতিমধ্যে তুলসী গ্যাবার্ডকে এনে তারা মিথ্যাচার প্রমাণিত করেছে এবং বিভিন্ন প্রপাগান্ডা করা শুরু করেছে ভারতের মিডিয়া। আর পরিশেষে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যকে প্রত্যাখ্যান করে যুক্তরাষ্ট্র ব্রিফিংয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছে যে বাংলাদেশকে স্বাগত এবং বাংলাদেশের বর্তমান অবস্থা এবং সংস্কার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে মূলত ধন্যবাদ জানিয়েছে। তাহলে বোঝাই গিয়েছে যে অবশ্যই তুলসী গ্যাবার্ডকে টেপে ফেলে অথবা তুলসী গ্যাবার্ডকে ভুলভাল বুঝিয়ে এই সব কথা তার মুখ থেকে বের করেছিল যেন বাংলাদেশের প্রতি চাপ সৃষ্টি করতে পারে এবং বাংলাদেশকে যেন সারা বিশ্বের ময়দানে ছোট করতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। শেয়ার।